আমি দেখেছিলাম তিনটে স্বপ্ন যে আমার জীবনটা বদলে দিয়েছিল যখন এইচএসি সেই বিশাল ঘোষণাটা করে ফেললো যে আমরা ইসলামিক ব্যাংকিং লঞ্চ করতে যাচ্ছি সবাই বলে উঠল কি হলো এটা তো দুনিয়ার সবচেয়ে বড় ব্যাংক পরের দিন অভ্যাসলি যখন আমি বিছানায় গেলাম ঘুমানোর জন্য নিজেকে স্বপ্নে দেখলাম সেজদারত অবস্থায় Assalamu alaikum everyone. With me today, I have the illustrious Ruggiero Omar ibn Abdullah Lomonaco. Have I said that right? Lomonaco. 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 Okay. So Rugiero, you're this figure that everyone knows in Islamic finance. Okay. But I want to start first with your story of like how you came to Islam because uh, I don't think I've ever heard this. So it'll be fascinating. How did you come to Islam? Okay. দেখুন সর্বপ্রথম আমাকে একটা কথা এক্সপ্লেন করতে হবে যে এটা এমন একটা স্টোরি যা আমি দশটা বছর নিজের কাছে রেখে দিয়েছিলাম কারণ জানতাম না কাউকে বলা যাবে কি না হ্যাঁ বিষয়টা বলা ইসলামে জায়েজ হবে কি না তো যে প্রশ্নটা আপনি করলেন সেই প্রশ্নটাই করেছিলেন এইচএস বিসির আমানার সরিয়া বোর্ড গত দু সালে ঘটনার দশ বছর পরে যখন আমার ইসলাম গ্রহণের কারণটা ঘটেছিল আর আমি তাদেরকে বললাম ওকে আপনারা তিনজন ফুকাহা আছেন তাই আপনারা আমাকে একটা ফতোয়া দিন যাতে করে আমি প্রকাশ্যে বলতে পারি ঠিক কী কারণে আমি ইসলাম গ্রহণ করেছিলাম তাই এখানেই আপনাদিকে আমাকে একটা ফতোয়া দিতে হবে যে আমি সাধারণ মানুষকে এই স্টোরিটা বলতে পারি আর তারা স্টোরিটা শুনলেন আর তারা বললেন ইয়েস আপনি প্রকাশ্যে স্টোরিটা বলতে পারেন তো এই মিটিংটা হয়েছিল রোমে সেখানে সোরিয়া বোর্ডের মিটিং চলছিল

নাইন্টিন নাইনটি টু র ভেরি গুড তো আমার বয়স ছিল বাইশ বছর ওকে আর আমি ছিলাম একজন ক্লাসিক অ্যাভারেজ ইটালিয়ান গাই ওকে বিশ্ববিদ্যালয়ের ছাত্র আর আমি দেখেছিলাম তিনটে স্বপ্ন যেগুলো আমার জীবনটা বদলে দিয়েছিল ওকে একটার পর একটা আসলে প্রথম দুটো স্বপ্ন ছিল এক রাতেই এক রাতেই দুটো স্বপ্ন তৃতীয়টা পরের রাতে ইন দ্য সেকেন্ড নাইট তো প্রথম স্বপ্নটা ওকে আমি জাস্ট ঘুমাতে গেলাম আর আমি নিজেকে দেখলাম ক্যাম্প করা অবস্থায় থাকতে আল্লাহর নূরের মধ্যে আমি জাস্ট এক্সপিরিয়েন্স করলাম উল্লাহর নূর এটা অনেকটা ওপেক লাইটের মতো ওই যেমনটা আমাদের সামনে রয়েছে আর এই নূরটা সময়কে স্তব্ধ করে দিচ্ছে নো টাইম নো প্লেস জাস্ট অনন্ত রহমত আমি বুঝতে পারছিলাম অন্যান্য মানুষ আশেপাশে আছে কিন্তু একমাত্র যেটা ম্যাটার করছিল তাহলে জ্যোতিটার মুখোমুখি হওয়া যে নূরটা জ্যোতিটা আমাদেরকে নারিশ করছিল আর তখন আমার মনে পড়ছে আমার অতীত জীবনটা জীবনের যত কষ্ট ট্রভেলস সব কিছুই বহু দূরের স্মৃতি হয়ে গেল আর আমি বলে উঠলাম আহ তো এখানে এই অবস্থায় আজ আমি বুঝে উঠতে পারি কেন একটা নর্মাল লাইফের সমস্ত কষ্ট আমি পেয়েছি কিন্তু এটাই ছিল আমার সত্যিকারের হ্যাপিনেস আমার জীবনের যা কিছু আমাকে কষ্ট দিচ্ছিল কষ্ট দিচ্ছিল আমার আত্মাকে আমার অন্তরকে সম্পূর্ণরূপে সব কিছুই মুছে গেল জাস্ট আমার অতীত জীবনের ধূসর স্মৃতি আমি মধ্যরাতেই ঘুম থেকে উঠে পড়লাম আর বললাম আহ দিস ইজ গুড কীভাবে এখন আমি জানতে পারি আইমিন কিভাবে আমি থাকতে পারি এই জ্যোতির মধ্যে আই নিউ নাথিং আমি কিছুই জানতাম না আসলে আমি ছিলাম আমি ছিলাম অ্যাগনস্টিক আমি চার্চে যাচ্ছিলাম না বড় হয়েছে ক্যাথলিক হিসাবে কোনো ধর্ম ছিল না জাস্ট ছিল আমার খুবই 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 নর্মাল লাইফ নর্মাল বলতে ওয়েস্টার্ন আর ইটালিয়ান স্ট্যান্ডার্ডে যেটা হয় আর কি কিছুই কেয়ার করি না এমনকি আমার ডিসিশনটা ছিল গডের কোনো অস্তিত্ব নেই এটাই ছিল আমার অবস্থা ওকে আমরা এসেছি মানুষের অস্তিত্ব কসমিক স্যুপ থেকে কসমিক সুপ হোয়াট এভার প্রাইমিয়াল সুপ। আর তারপর আবার ঘুমিয়ে পড়লাম আর তখন ঠিক বিপরীতটা ঘটলো আমি অন্ধকারে বিপরীত সো ফার্স্ট অফ অল এটার ক্যাম করা ছিল না আপসাইড ডাউন আমি যেন নিচের দিকে মাথা করে ঝুলছি শূন্যে ভাসছি ইন নো স্পেস নো টাইম কিন্তু আমার মনে হচ্ছে আমার মাথা নিচের দিকে আর আমার মনে পড়ে এটা ছিল প্রচণ্ড অন্ধকার আর তখনও সময় ও স্থানের অস্তিত্ব থেকে মুক্ত আর জ্যোতির কমপ্লিট অনুপস্থিতি আমার মনে আছে আমার সামনে আমার হাতটা তুলে ধরলাম নিজের হাতটাও আমি দেখতে পেলাম না আর তখন আমার একটা বেপরোয়া অনুভূতি হতে লাগলো আমি থাকতে চাইছিলাম না এই অবস্থায় আর তাই আমি নিজেকে টেনে বের করলাম আমার সেই স্বপ্ন থেকে ভোরবেলায় ঘুম ভেঙে উঠে পড়লাম আর সত্যিকার অর্থেই আমি ডিপ্রেসড হয়ে গেলাম আই ফিল ডিপ্রেসড তো সারাদিন আমি এই স্বপ্নটা নিয়ে ভেবেই যাচ্ছিলাম ভেবেই যাচ্ছিলাম

আই ওয়াজ ইন এ পজিশন অফ সেচদা তবে বিষয়টা হলো আমি স্বেচ্ছায় সেজদারত অবস্থায় নেই একটা বিশেষ শক্তি আমাকে এই অবস্থায় রেখে দিয়েছে আর আমার সামনে আমি দেখতে পাচ্ছিলাম একটা পাহাড় যেখানে একটা জ্বলন্ত গাছ আর আমার পিছনে একটা কণ্ঠস্বর আর এই সেই কারণ যে কারণে আমার একটা ফতোয়ার প্রয়োজন হয়েছিল আমার পিছনে একটা কণ্ঠস্বর বলল ডোন্ট ডিনাই মাই এক্সিস্টেন্স আই অ্যাম মোর পাওয়ারফুল দ্যান এউ নিজের দিকে তাকাও এই অবস্থায় উঠেও দাঁড়াতে পারছো না আর যখন সবাই জানতে চাই কখন তুমি মুসলিম হলে আমি বলি তখনই আমি যেটা এক্সপেরিয়েন্স করেছি ওই অবস্থায় তা ছিল ইসলাম অর্থাৎ শান্তি নয় আত্মসমর্পণ দেখুন একটা বিষয় স্পষ্ট যেন আক্ষরিক অর্থেই একটা ফোর্স আমাকে শেষ নত করে রেখেছিলো অফকোর্স যখন আমরা ইসলাম নিয়ে স্টাডি করি আমরা জানতে পারি যে যখন আল্লাহ নিজেকে প্রকাশ করেন তার সৃষ্টির সামনে নিজেকে ম্যানিফেস্ট করেন তখন তাকে শেষদায় করা ছাড়া আর কোনো উপায় থাকে না তো আমি রাতেই ঘুম থেকে উঠে পড়লাম আমার বুকটা ধক ধক করছিল ও মাই গড কারণ ঘুমন্ত অবস্থায় ওই অবস্থাটি থেকে যাওয়াটা কোনোভাবেই সম্ভব ছিল না আর তখনই বুঝতে পারলাম ওকে এইবার আমার অ্যাকশন নেওয়ার প্রয়োজন তো আমি আবারও ধর্মের ক্লাস করা শুরু করে দিলাম আমি একটা খ্রিস্টান মিশনারি স্কুলে চলে গেলাম ক্যাথলিক অ্যান্ড দেন আর শুরু করলাম একদম শুরু থেকে খ্রিস্টান গ্রন্থগুলোতে কি লেখা রয়েছে সেখান থেকে শুরু থেকে আমি বললাম অন্য কিছু নয় একদম প্রথম থেকে বই দিন কিতাব একদম শুরুতে একদম শুরুতে ছিল অন্ধকার তারপর আলো আমরা আব্রাহামের কাহিনীতে এলাম ইব্রাহিম সালাম আমি প্রশ্ন করলাম প্রে যে কিভাবে আমরা জানতে পারবো যে এই ঘটনাগুলো সত্যিই ঘটেছিল ওকে কারণ তখনও আমার অন্তরে সাসপেন্স রয়ে গিয়েছিলেন শুধু তাই নয় কয়েক বছর রয়ে গিয়েছিল তারপর গেলাম জিহোবাজ উইটনেস খ্রিস্টান মিশনারি দরজায় ধাক্কা দিত লোকেরা দরজা বন্ধ করে দিত কিন্তু আমি বলতাম এসো এসো কারণ আমার বোঝার প্রয়োজন না দ্য মাই এক্সপিরিয়েন্স আই রিডি ই শো কাম অ্যান্ড এইবার আমি ফার্স্ট ফরওয়ার্ড করে দিচ্ছি উনিশশো পঁচানব্বই সাল বিশ্ববিদ্যালয় ফিনিশড অ্যান্ড আই নিয়ো না ওয়া খ্রিশ্চান না তখনও রিসার্চ করে যাচ্ছি বিশ্বাস আমি তো নিশ্চিত হয়ে গিয়েছিলাম যে গড অবশ্যই আছেন কিন্তু আমাকে খুঁজে বের করতে হবে কীভাবে তার সাথে যোগাযোগ স্থাপন করব সেই সত্তার সাথে আবারও তো ফার্স্ট ফরওয়ার্ড ইটালিতে অন্য একবার বিশ্ববিদ্যালয়ের পর মানে পড়াশোনার পর আপনাকে এক বছরের কম্পালসারি মিলিটারি সার্ভিস তো আমি তখন মিলিটারি সার্ভিসে ডিউটি গার্ড দাঁড়িয়ে রয়েছি জুন জুলাই জু জুলাই মিলিটারি পুরোপুরি গার্ড একটা ব্যারাকে দাঁড়িয়ে রয়েছে গার্ড দিচ্ছি আমার চোখ চলে গেল নিচের দিকে নিচে মেঝেতে ওকে আর আমি দেখতে পেলাম পিঁপড়ে পিঁপড়ে ঢুকছে বের হচ্ছে ঢুকছে বের হচ্ছে আর তাদের মাথায় রয়েছে ছোট ছোট কাঠি আর তারপর সূর্যাস্ত তখন সমস্ত পিঁপড়ে ভিতরে চলে গেল কিছু পিঁপড়ে নিজেদের মধ্যে হাত পা জড়িয়ে গর্তের মুখটা বন্ধ করে দিল আর দুটো পিঁপড়ে বাইরে রয়ে গেল গর্তের চারদিকে ঘুরতে লাগলো আর আমি বললাম আহা এই অ্যাডসগুলোর ব্যবহার এক্স্যাক্টলি আমাদের মতো সৈনিকদের মতো তো আমাদেরও সূর্যাস্ত আমাদের ইটালিতে একটা প্রার্থনা হয় মেরিনদের প্রার্থনা তারপর দরজা বন্ধ আর দুজন গার্ড বাইরে রিমেন্স আউটসাইড তখন আমার কাছে স্পষ্ট হয়ে উঠল এইগুলো এই পিঁপড়েগুলোর পক্ষে জানা সম্ভব নয় এই টেকনিকটা নিজেরা নিজেরাই আপনা আপনি আমি দেখতে পাচ্ছি একটা বুদ্ধিমান সত্তা সমস্ত কিছুই নিয়ন্ত্রণ করছে অ্যাট দ্যাট পয়েন্ট প্রায় অর্ধ দিবস ধরে আমি হিপনোসিস স্টেটে চলে গিয়েছিলাম যেখানে আমি দেখতে পাচ্ছিলাম যে আমার চারপাশে সব কিছুই নিয়ন্ত্রিত হচ্ছে এই বুদ্ধিমান সত্তার দ্বারা তো আমি আমার সার্ভিস শেষ করলাম বাড়ি ফেরার ট্রেন মিস করলাম আই অফ অন অ প্লেন সরি অন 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 বাস অ্যান্ড আই এম জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইলাম সামনে পাহাড় প্রচুর গাছপালা আর আমার দৃষ্টি পড়লো পাতাগুলোর ওপরে বলে উঠলাম আহা এটা বাতাসের কাজ নয় একটা শক্তি রয়েছে একটা ইউনিফাইং ফোর্স যেটা সব কন্ট্রোল করছে আমার পাশে একজন ভদ্র মহিলা আমি বলে উঠলাম বুঝলেন তিনি বলেন হ্যাঁ বলুন আমি ডিসকভার করেছি যে গড আছেন তিনি বলেন ও রিয়েলি তাই নাকি গড এক্সিস্ট সে সো রিয়েলি সে হাউ ডু ইউ নো ওয়েল ইউ সি দিস মাউন্টেন অল দিস লিভস আই ক্যান সি দ্যাট देयर इज अ ফোর্স দ্যাট ইজ মুভিং অল দিস আমি সেই ভদ্র মহিলাকে কনভিন্স করতে চাইছিলাম যে গড আছেন তো যাই হোক সেই ভদ্র মহিলা আমাকে বললেন শুনুন আমার কাছে একটা বিষয় রয়েছে জিনিস রয়েছে আর সেটা আমি আপনাকে দিতে চাই তবে এই মুহূর্তে সেটা আমার কাছে নেই আপনি আমাকে আপনার টেলিফোন নাম্বার দিন আমি আপনাকে তা পাঠিয়ে দেব। তো যাই হোক ডেস্টিনেশনে পৌঁছে গেলাম একটা সময় তিনি আমার কাছে এলেন দিলেন আমাকে একটা ইটালিয়ান কোরআন ভদ্র মহিলা ছিলেন মুসলিম লিম আমি একজন মুসলিমকে কনভিন্স করার চেষ্টা করছিলাম যে গড আছেন আছে তো যখন আমি কোরআন খুললাম ওকে বেসিক্যালি আমি সেই এক্সপিরিয়েন্সটা পেলাম আমার জন্য আসলে বার্তাটা কি ছিল আর কোরআানে আমি একটা বিশেষ জিনিস চিনতে পারলাম আর তাহলে সেই কণ্ঠস্বর কোরআনের কথাগুলো শব্দগুলো সেই একই সোর্স থেকে আসছে দ্য সেম ডিভাইন এন্টিটি যে সত্তা আমার সাথে কথা বলেছিলেন তিনি রাজার রাজা আমার সাথে কথা বলছেন আরও কয়েকটা দৃশ্য আমার সামনে স্পষ্ট হয়ে উঠলো আমি চিনতে পারলাম

অবিশ্বাসী কাফিরদের ক্ষেত্রে যেটা ঘটবে আর কি অন্ধকারে আবদ্ধ একজন অবিশ্বাসী তারপরে বিদ্যুতের ঝলক আবার কমপ্লিট অন্ধকার কোরআনে আমি আবারও দেখলাম নূর আলা নূর বললাম আহা এটাই সেই আলো কোরআনে দেখলাম পিঁপড়ে গাছের পাতা এমন একটা পাতাও নেই যা নড়তে পারে যেটা আল্লাহ নলেজের মধ্যে নেই ইফ ইউ ইফ ইউ ইফ ইউ ইফ অল দা এই দুনিয়ায় যত গাছ আছে সমস্ত গাছও যদি কলম হয়ে যায় আর সমস্ত সমুদ্রের পানি যদি কালি হয়ে যায় তাহলে সেগুলো যথেষ্ট হবে না আল্লাহর কালামকে লেখার জন্য বললাম আহা আল্লাহর কালাম তো সর্বস্থানে একটা বিষয় দেখুন এমনটা নয় যে আল্লাহ আর কথা বলেন না আল্লাহ সবসময় সবার সাথেই কথা বলেন প্রশ্নটা হলো কে শুনতে চায় দ্যাটস দ্য কোশ্চেন আমরা শুনি না যদি আপনি শোনেন তাহলে অবশ্যই আপনি অফকোর্স আপনাকে একটা নির্দিষ্ট স্টেজে পৌঁছাতে হবে তার কথা শোনার জন্য ওকে কিন্তু আমরা মাছের মতো আমরা পানিতে সাঁতার কাটছি ওকে আর সেটাই হলো আবার দেখুন বাতাসের প্রত্যেকটা অ্যাটম ইলেকট্রন সব কিছুই আল্লাহর দ্বারা নিয়ন্ত্রিত তাই আপনি কনস্ট্যান্টলি অগ্রসর হয়ে যাচ্ছেন এই পাওয়ারের মধ্য দিয়ে ঠিক আছে দ্য টাইম ওকে আল্লাহর দ্বারা নিয়ন্ত্রিত

না সেই ভদ্র মহিলা ছিলেন মালয়েশিয়ার তিনি মালয়েশিয়া থেকে এখানে এসেছিলেন ইটালির জনসংখ্যা ছাপান্ন ইসান সেটাই তো বলতে চাইছি আমরা দুজনেই ট্রেন মিস করেছিলাম আর তাই আমরা দুজনেই অল্টারনেটিভ বাস ধরেছিলাম আর অফকোর্স এটা এটাই তো তকদির ডেস্টিনি আর তারপর আবার তকদিরটা দেখুন যখন আমি রোমে পৌঁছে গেলাম আমার বাড়ির পাশেই মুসলিমরা তৈরি করে ফেললো ইউরোপের সবচেয়ে বড় মসজিদ ও ন দ্য মস্ক অফ রোম দ্য তো আমার বাড়ির পাশেই তো আমি মসজিদে চলে গেলাম আর সেখানে প্রশ্ন করলাম বা বললাম বললাম যে ভাই আমি কি ইসলাম নিয়ে খোঁজখবর করতে পারি তারা বললো ওকে ফাইন আর তারপর আমি প্রশ্ন করলাম আমি কিভাবে মুসলিম হতে পারি কি করলে আমি মুসলিম হয়ে যাব তখন তো তাদের কাছে অফিসিয়াল সার্টিফিকেট লেখার ব্যবস্থাও ছিল না জাস্ট আমি সাহাদার ঘোষণা দিয়ে দিন আর মুসলিম হয়ে যান আর এতটুকুই খুবই সিম্পল ত্যাগ তার করছি সাথী প্রশ্ন করলেন যে তুমি কি করো আমি বললাম জাস্ট গ্র্যাজুয়েশন করেছি এক বছর আগে ফাইনান্স নিয়ে আর এখন আর মাত্র কয়েক মাস বাকি রয়েছে আমার মিলিটারি সার্ভিস কমপ্লিট হতে আর তারপর আমি একটা ব্যাংকে চাকরি করব। বললেন রিবা কী জানো বললাম হোয়াট ইজ রিবা